আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য একটা স্পেশাল ধামাকা অফার নিয়ে আসছি। শুধুমাত্র যারা পিকিন স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চা দিয়ে লালন পালন শুরু করতে যাচ্ছেন বা খামার করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে কিন্তু পিকিন স্টার হাঁসের বাচ্চার প্রাইস রয়েছে 120 থেকে 25 টাকা এবং বর্তমানে বাচ্চা পাওয়া খুব ডিফিকাল্ট। কিন্তু আমরা আপনাদের এই ক্রাইসিসের মধ্যেও 100% গ্যারান্টি সহ অরিজিনাল পিকিন স্টার ১৩ বাচ্চাগুলো দিচ্ছি মাত্র 110 টাকা। প্রিয় দর্শক, আজকে যারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন তারা পাবেন শুধুমাত্র 110 টাকায় অরিজিনাল পিকিন স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চা এবং এগুলো কিন্তু 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল বাচ্চা দিচ্ছি আমরা। এবং আপনার যে কোম্পানি ইচ্ছা সেই কোম্পানি নিতে পারবেন, সাত কোম্পানি নিতে পারবেন, ডিজি কোম্পানিরও কিন্তু নিতে পারবেন, আমাদের কাছে একই রেট পড়বে। এছাড়াও আরেকটা কথা হচ্ছে প্রিয় দর্শক, এগুলো হয়তো আপনারা মনে করতে পারেন ডুপ্লিকেট, তো ডুপ্লিকেট না, আমরা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনার খামারে যাওয়ার পরে 15 দিন পর্যন্ত আমরা গ্যারান্টি দিচ্ছি। যদি 15 দিনের মধ্যে আপনার মনে হয় অরিজিনাল পিকিন স্টার না, এরকম প্রমাণ দিতে পারলে আমরা ফুল টাকা আপনার রিটার্ন করে দিব। তাই যাদের পিকিন স্টার বাচ্চা প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ।